আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 191 পৃষ্ঠা নবম দশম শ্রেণীর 13 ঘ নম্বর সমাধান করার চেষ্টা করব। উদাহরণ 13 ঘ অঙ্ক দেখার চেষ্টা করি। 1 minus tan square 60 degree by 1 plus tan square 60 degree plus sine square 60 degree. তো লক্ষণীয়, আমরা লাইভ ক্লাসে সবগুলো মানগুলো শিখাই দিয়েছিলাম। তো 1 মাইনাস ট্যান স্কোয়ার, অর্থাৎ এখানে আমরা দিলাম 1 মাইনাস ট্যান 60 ডিগ্রি মান কত? ট্যান 60 ডিগ্রির ক্ষেত্রে আমাদের লক্ষণীয় যে মোটের উপরে রুট ওভার বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা বাই কনিষ্ঠার দিকে আঙুলের সংখ্যা। তো ট্যান 60 ডিগ্রি মান আমরা ধারাবাহিকভাবে আমরা শিখাই দিয়েছিলাম, ট্যান 60 ডিগ্রি মান √3। তাহলে আমরা কী করতে পারি, এখানে ট্যান 60 ডিগ্রি মানই চেয়েছি, এখানে আমরা √3 দিতে পারি, মাথার উপরে স্কোয়ার। এখানে 1 প্লাস, যেহেতু আমরা ট্যান 60 ডিগ্রি মান শুধু প্লাস মাইনাসের পার্থক্য, এখানে √3 দিতে পারি স্কোয়ার প্লাস। এবার সাইন 60 ডিগ্রি মান কত? সাইনের ক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা রুট ওভার বাই 2, তাহলে সাইন 60 ডিগ্রি মান ছিল √3 বাই 2। তাহলে এখানেও সাইন 60 ডিগ্রি মান চেয়েছে, তাহলে আমরা কি দিতে পারি √3 বাই 2 মাথার উপরে স্কোয়ার। তো 1 মাইনাস, আমরা জানি কোনো অঙ্কে যদি স্কোয়ার আর রুট থাকে, যেহেতু এটা স্কোয়ার এটা রুট, তাহলে উঠে যায়, থাকলে শুধু 3। এখানেও 1 প্লাস, এখানেও একই রকম, যেহেতু স্কোয়ার রুট আছে থাকলে শুধু 3। এখানে যেহেতু এই স্কোয়ার অর্থাৎ রুট ওভার 3 উপরে আছে, 2 উপরে আছে, তাহলে এখানে আমরা স্কোয়ার আর রুট উঠাই দিয়ে শুধু 3 দেবো, আর যেহেতু 2 উপরে আছে 2 দুগুণই 4। তো এখানে -3 থেকে 1 বাদ দিলে -2 থাকে, যেহেতু বড়টাকে চিহ্ন মাইনাস মাইনাস, আর এখানে যদি দুটাই যোগ, 3 আর যোগ করলে 4 প্লাস 3 বাই 4। এখানে আমরা 4 লসাগু নিতে পারি, তো 4 দিয়ে 4 ভাগ করলে 1, 1 দিয়ে -2 গুণ করলে -2 1 2, প্লাস 4 দিয়ে 4 ভাগ করলে 1, 1 দিয়ে 3 গুণ করলে 3 1 3। তাহলে 3 আগে যেহেতু প্লাস, 2 আগে মাইনাস, সবসময় বড় থেকে ছোটা বাদ দিতে হয় এবং বড় সংখ্যাকে যে চিহ্ন থাকে সে চিহ্ন দিতে হয়। তাহলে 3 থেকে 2 বাদ দিলে 1 প্লাস 1, 1 নিচে 4। এই হচ্ছে অ্যান্সার।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, যাতে অন্যান্য শিক্ষার্থীরা ভিডিও দেখে উপকৃত হয়। সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না, ক্লিক করে আমাদের পাশে থেকো, যাতে আমাদের ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।